আসসালামু আলাইকুম আবুল কালাম আজাদ সাহেব আপনি আজকে বললেন যে মন্দিরে গিয়ে মুসলমানদের যাওয়া যাবে না হারাম সিরিক কিন্তু আপনার ইতিপূর্বে আপনার জামাত ইসলামের সব নেতাকর্মী ওরা তো শুধু নেতাকর্মী নয় ওরা মহাদ্দেশ হুজুর বড়ো বড়ো আলেম এরা মন্দিরে গিয়ে উদ্বোধন করে তাদের দুর্গা পূজার উদ্বোধন করে তাদের কালী পূজার উদ্বোধন করে আবার গীতাও পাঠ করে ঠাকুরদের মতন ভিতির ভিতির ঠাকুর সাজা বসা আছে এদেরা হলো আপনাদের জামাত ইসলামের নেতাকর্মী এদেরকে আপনি কি বলবেন আপনি তো বললেন কি যে ওখানে গেলে ইমান থাকবে না তাহলে এদের ওপরে ফতো আপনাকে কি দিবেন আপনার এই জামাত ইসলামের নেতাকর্মী আমির হামজা সাহেব আরও সব যারা মন্দির উদ্বোধন গেল মন্দিরে কি থাকে দুর্গা পূজা থাকে না আল্লাহর পাখির কোরআন থাকে নাও জুবিল্লাহ মিনজালেক অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন হিন্দুদের পূজার মুসলমানরা শুভেচ্ছা জানাতে পারবে কিনা মোটেও না মোটেও না এটা করলে ইমান চলে যাবে কারণ হিন্দুদের পূজা সুস্পষ্ট সিঁড়ি এটাকে সমর্থন করলে ইমান চলে যায় আর শুভেচ্ছা জানানোর মানে কি শুভেচ্ছা জানানোর মানে হলো আমি তো সমর্থন করলামই বরং তোমরা এই কাজ করতে থাকো আস্তাফিরল্লাহ ইমান মোটেও থাকবে না এই হিন্দুদের শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা এটা কোনো মুসলিম ব্যক্তি যদি বলে ইমানহীন হয়ে যাবে যদি আমাদের দেশে এটা চলছে এখন মুসলমানের সন্তানেরা শুভেচ্ছা জানাচ্ছে আজকে দেখলাম এক ব্যাংকের এমডি কম ইয়ে করছে ফেসবুকে সরি মোবাইলের মাঝে এস এম এস করছে আমাকে একবার দেখাচ্ছে যে অমুক ব্যাংকের এমডি দেখেন এস এম এস পাঠাচ্ছে দুর্গা পূজার শুভেচ্ছা নিচে নাম আবদুল্লাহ অমক মানে মুসলমান আমি দেখলাম যে ঢাকায় ফুরান ডাকা একটা বিশাল ব্যানার লাগানো আছে বছর আগে মাঝে লেখা শারদীয় কয়েক শুভেচ্ছা আলহাজ ওমক হাজি সাহেব কারণ সামনে কমিশনার নির্বাচন আছে হিন্দুদের ভোট লাগবে তো এই জন্য দুর্গাপূজার শুভেচ্ছা দিচ্ছে আস্তফের আস্তফেরোল্লাহ বিশ্বনবী বলছেন যে তোমরা করো না আল্লাহ বলছে করো না যারা শিরিক করছে পূজা করে তারা কি জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে আমরা একমত তারা জাহান্নামের দিকে যাচ্ছে এটা না জায়েস আলা জুলুমুন আজিম শির কেসে বড় জুলুম নাই আমাদের দায়িত্ব হচ্ছে ওই ভাইদের জাহান্নাম থেকে বাঁচানো তারা আগুনের দিকে যাচ্ছে মঞ্জু শরিক বিল্লাহ যে ব্যক্তি শিরিক করে আল্লাহর সাথে কা আন্নামা সে ব্যক্তি হরর আমিনা সামা সে যেন আকাশ থেকে পড়লো আকাশ থেকে লাভ দিচ্ছে যে শিরিক করছে এখন এমন আকাশ থেকে লাভ দেয় তাকে তো বাঁচানো উচিত এই জন্য হিন্দু ভাইয়েরা যারা মূর্তি পূজা করছে আমাদের যদি সুযোগ থাকে তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে বলবো ভাই এ মাটির মূর্তির কাছে মাথা নত না করে মাটির মালিকের কাছে মাথা করুন যাহার নাম থেকে বাঁচুন এটা না করে আমরা যদি সেখানে যে হাততালি দেই দুর্গাপূজা মুসলমানের ছেলেরা গিয়া প্রাসাদ নিয়ে টানাটানি করে ওদের হালুয়া রুটি যা আসে কলা মুড়ি দুধ লইয়া মুসলমানের ছেলেরা টানা করে ওরা খাইতে পায় না অথচ মুক্তির সামনে প্রাসাদ দেওয়ার পরে সেটা খাওয়া হারাম সেটা খাওয়া জায়ন আর ওখানে গিয়ে হাততালি দিলে শুভেচ্ছা জানালে সাথে সাথে এই যে দুর্গাপূজা কিন্তু চলছে তাই মুসলমান ভাইয়েরা সন্তানদের ব্যাপারে সাবধান হন নিজেরা যাবেন না সন্তানদেরকে দুর্গাপূজায় যেতে দেবেন না হিন্দুরা তাদের পূজা করুক আমরা বাধা দেব না কিন্তু সেখানে আমরা নিজেরা অংশগ্রহণ করব না এটা কবিরা গুণা মস্ত বড় গুণা এটা সবচেয়ে বড় গুণা হচ্ছে সিঁড়ি আল্লাহ আমাদের হেফাজত করুক